আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে প্রথম রোজার আয়োজন। আমি সব কাটাকাটো কাটাকুটা করে নিয়েছি। এদিকে আমি রান্না বসাই নিচ্ছি। আর এদিকে আমি মাছ মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। আর এখানে বুটের জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে বুটটা ভুনা করে নিলাম। এরপরে আমি আবার চুলাতে পেঁয়াজ মরিচ দিলাম, দিয়ে আমি এর মধ্যে হচ্ছে ট্যাংরা মাছ রান্না করব আলু দিয়ে। সেই এই যে আমি ট্যাংরা মাছগুলো রান্না করব আলু দিয়ে, সেটার জন্য আমি এখানে প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি হচ্ছে বেগুন কেটে নিয়েছি, আর হচ্ছে এখানে বেসনগুলাই নিয়েছি। এই যে আমার ট্যাংরা মাছ হয়ে গেছে। আর এদিকে আমি ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগের ডালটা। আর এদিকে আমি পেঁয়াজি আর বেগুনির জন্য সব আয়োজন করে আমি ভাজা শুরু করে দিলাম, কারণ সময় বেশি নাই, প্রথম রোজা, তাই ঠিক বুঝতেও পারতেছিলাম না, তাই একটু দেরি হয়ে গেছে, তাই সব কাজ একবারেই করে নিচ্ছি। এখানে আমার বেগুনি আর পেঁয়াজি ভাজা শেষ। এখানে শরবত করব, বিটের শরবত করব। তার জন্য এখানে বিটগুলো কেটে নিয়ে এর মধ্যে চিনি, বিট লবণ আর পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিলাম। এই যে আমার এখানে ইফতার সাজানো হয়ে গেল। এখানে আজকে বেশি আয়োজন না, ছোট্ট আয়োজন। তো আর ইফতার করার পরে আমি আমার বাকি রান্নাটা ছিল ওটা শেষ করলাম, ডিম সিদ্ধ করলাম। আর এখানে হচ্ছে মুগের ডাল করব মাছের মাথা দিয়ে। এই যে মুগের ডাল হয়ে গেছে, ভাত রান্না করে ফেললাম আর ডিম ভুনা করলাম। এই হলো আজকে আমার আয়োজন রোজার। সবার কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব এবং হচ্ছে শেয়ার করবেন। সবার রোজা কেমন কাটলো? ভালোই কাটলো আলহামদুলিল্লাহ, আমার রোজাও ভালো কাটলো। সবাই ভালো থাকবেন। এই আমি এক কাপ চা খেলাম, চা খেয়ে আমি আজকের মতন ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।